এখনই চিৎকার শুরু হয়ে গেছে, এখনই চিৎকার চিৎকার শুরু হয়ে গেছে। আচ্ছা বলেন তো, এটাকে কি মানবতা বলে? মানবতা অর্থ কি? আমারে মানবতার সংজ্ঞা বুঝান ডিকশনারি দিয়া। মানুষ মানুষ মারার জন্য যত অস্ত্র তৈরি করছে, যত পাওয়ারফুল অস্ত্র তৈরি করছে, যত ব্যাপক অস্ত্র তৈরি করছে, বলেন কোন প্রাণী মারার জন্য করছে? তাহলে এটা কি মানবতার ভিতরে পড়ে? হ্যাঁ, ডিকশনারি কি মানবতা এটা বলে? হুম, যেই হারে ফিলিস্তিনে মানুষ মারতেছে, এটা কি মানবতা? হ্যাঁ, যেই দেশেই যে মারতেছে, এটা কি মানবতা? আমারে মানবতার সংজ্ঞা বুঝান আপনারা ডিকশনারি দিয়া। নিয়ে আসেন বড় বড় ডক্টরেটকে, ওরে বুঝাইতে বলেন আমাকে যে মানবতা কাকে বলে, এটার পরিধি কত বড়। বরং তো হাদিসে দেখা যায় মানবতা কাকে বলে, দেখামু একটা। হ্যাঁ, যুদ্ধের ময়দানে পানির জন্য চিৎকার দিছে, তো আপন ভাই পানি নিয়ে ছুটে গেছে, মুখে ডালবে, পাশের থেকে একজনের চিৎকার আসছে, পানি। যে পানি নিয়ে গেছে সে যায় নাই, যার পানির প্রয়োজন ডাকে ভাই ছুটে গেছে, সেই অসুস্থ ভাই, ক্লান্ত ভাই, আক্রান্ত ভাই বলতেছে আমার চেয়ে মনে হয় ও পিপাসিত বেশি, ওর কাছে যাও। ওর কাছে গেছে, ওর মুখে পানি দিবে, তৃতীয় আরেকজনের আওয়াজ আসছে, পানি। তো দ্বিতীয় ব্যক্তি বলতেছে আমার চেয়ে বেশি পিপাসিত ও, ওর কাছে যাও। যাইতে যাইতে দেখে তৃতীয় ব্যক্তি দুনিয়ার থেকে চলে গেছে। মন ভাঙ্গা ভাঙ্গা মন নিয়ে দ্বিতীয়র কাছে আসছে, দেখে ও গেছে। আরো মন ভাঙ্গা নিয়ে প্রথম নিজের ভাইয়ের কাছে আসছে, দেখে ও চলে গেছে, পানি পানির জায়গায় রয়ে গেছে। এটার নাম হলো মানবতা।